Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার, তারিখ হচ্ছে ষোলো তারিখ। এখন ঘরে যাচ্ছি বৃষ্টিকে নিয়ে। যাই হোক, তিরিশ তারিখ হতে আর চোদ্দো দিন বাকি, চোদ্দো দিন, চোদ্দো বলে চোদ্দো দিন মাইনাস চার দিন দশ, দশ বলে ষোলো, দশ বলে ষোলো রান দরকার এখন আমার, ঠিক আছে? দশ বলে ষোলো রান খুবই মুশকিল, কেন চার ছয় নেই। লাকিলি চার ছয় যদি হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, চার ছয় নেই, কি করে দশ বলে ষোলো রান হবে জানি না। যাই হোক, বৃষ্টির জন্য একটা সারপ্রাইজ আছে, চলো দেখতে থাকো। বৃষ্টি, তোমার লিয়ে এক সারপ্রাইজ है, আঁখ বন্ধ করকে চলো। এই দেখো বৃষ্টি, হাই বলে দাও সবাইকে, গুড গুড ইভিনিং বলো, গুড আফটারনুন বলো।
Good afternoon.
হ্যাঁ, সো গাইস, বৃষ্টির জন্য সারপ্রাইজ আছে, দেখা যাক বৃষ্টি কোথায়। এই আঁখ বন্ধ করো, আঁখ বন্ধ করো, ঝুট মত বলো, আঁখ বন্ধ। হ্যাঁ দেখো, বৃষ্টির জন্য সারপ্রাইজ। আমি দেখছি কিন্তু, আমি কিন্তু দেখছি। চোখ বন্ধ করো, হাত দিয়ে ঘোরো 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 ঘোরো, চোখ খোলো। হ্যাপি, দেখিয়ে দাও সবাইকে।
Harry. La la la. Yes, we love you.
এই দেখো, আজকে বেরিয়েছিলাম, এইটা দেখে আমার এত পছন্দ হলো, কি কিউট টুপিটা। সব থেকে বেশি আমার পছন্দ হয়েছে টুপিটা। আর এরকম সেম, দাঁড়া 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 সবাইকে দেখাই আগে।
আমাকে চাই, আমাকে চাই,
এরকম সেম জামা বৃষ্টির একটা আছে, পুরো সেম কালারে। আর সব থেকে আমার টুপিটা পছন্দ, এরকম টুপি ছোটোবেলায় বৃষ্টি একটা পরতো, বৃষ্টির ছোটোবেলায় এরকম একটা টুপি আছে লাল কালারে, হেভি লাগছে দেখতে। যাই হোক যাই হোক, আজকে আজকে লাইভ করব, আর দু তিন দিন লাইভ করব না, আবার গিয়ে তিরিশ তারিখ পর্যন্ত লাইভ করব।
আর একটা রিকোয়েস্ট সবাইকে নয়, কিছু কিছু মানুষকেই বলছি, যারা মন থেকে মনে হয়েছে যে এর একটু সময়ের দরকার, ডলারটার আর একটুখানি বাকি, তারা যদি মন থেকে চাও তাহলে আমার লাইভে আসবে।
कैसे हो मेरा? वाह, ये मैं अच्छा बच्ची हूँ। Hello
কেউ যদি মন থেকে না চাও তাদের হেল্পের আমার দরকার নেই, ঠিক আছে?
friend, hello friend,
যে কোনো কাজ, হ্যাঁ আমরা এই কাজগুলো করছি, আমি এই যে কাজটা করছি, মানে আমার যে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, আমি চাই এতটুকু যখন এসেছি, নাইনটি টু পার্সেন্ট এসেছি যখন, সৎভাবে বাকি আট পার্সেন্টটা যেন সৎভাবে আসতে চাই, কারোর সাথে ঝগড়াঝাটি না হোক, কারোর খারাপ ইঙ্গিত না করি, আমি এটাই চাই, ঠিক আছে?
hello friend, hello, कैसे हो? मैं गंदी हूँ। अरे नहीं, तू अच्छा बच्चा है, तू अच्छी हो। अच्छा मैं अच्छी हूँ ना मैं। चल हट ऐसे यहाँ आने का बाद। मम्मी, ओ बाप रे, मम्मी इसको जाने दो गंदी।
কেন এই কাজটা যখন আমি শ্রদ্ধার সঙ্গে করছি, বাকি পুরো তোমরাও যে আসছো সেটাও যেন শ্রদ্ধার সাথে হোক, সম্মানের সাথে হোক।
अच्छा ये गंदी लगी ना, अच्छा ये गंदी है ना?
আমি তোমাদেরকে কোনো কথা বলবো না, কেন তোমাদের জন্যই আমরা আমি এতটুকু আসতে পেরেছি, নাহলে আমি আসতে পারতাম না, ঠিক আছে?
हाँ मम्मी गंदी है। ये दूसरी न्यू आएगी।
আর লাইভটা যদি না করতাম, আমি সত্যি কথা বলতে লাইভটা যদি ভিডিও তো দিচ্ছি ঠিক আছে, ভিডিও শর্টসের মধ্যে আসছে, লাইভটা না করলে আমার স্বপ্ন পূরণটা এত তাড়াতাড়ি হতো না।
আমি আমি এটা আমি সেম টু সেম পেরাবো। দেখ তো কি হবে, আমি সেম টু সেম পেরাবো, সেম টু সেম।
হ্যাঁ, যাই হোক, আজকে লাইভ করব, তারপর দু তিন দিন স্টপ থাকবে, তারপর আবার নাইট করব। একটু নাইটটাতে সবাই একটুখানি হাত জোর করে রিকোয়েস্ট, যারা মানে মন থেকে চাইছো তারা এসো, আর যারা মন থেকে চাইছো না তাদের দরকার নেই আমার, ঠিক আছে?
मेसी सुस्वाद
তাতে হয় হবে, না হয় না হবে, ঠিক আছে?
ये मैं अभी प्यास पी रहा थी।
আমি যে কজন মন থেকে চাইছে তাদেরকে নিয়েই আমি এগোতে চাই, এইটুখানি।
मिस्त्री तूने किसने दिया था?
কাউকে ছোট করতে চাই না, কাউকে বড় করতে চাই না।
ये मैंने मम्मी ने दिया। ऐसे मैं गोल गोल किया और ये ये टेंशन है, मैं मजे को ये यस टेंशन है, यस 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 यस।
আর যে কোনো কাজ করবে মন থেকে করা উচিত আমার মনে হয়। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন চায় জিন্দেগি।
पहले तो सरप्राइज मिली थी, इसको मिला।
আর বৃষ্টির সারপ্রাইজ গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো অবশ্যই। আর চলো, টাটা।
बता।